Hello friends, how are you? I hope you are well. I am also well by the grace of Almighty Allah. Uh, today I have come appear before you with a new topic. The topic is spoken English. We uh, know everybody, uh, English is very essential uh, for us. Uh, বন্ধুগণ, চলুন আজকে আমি নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হলো আমার স্পোকেন ইংলিশের সাতাশ নাম্বার পর্ব। অলরেডি আমি ছাব্বিশটি পর্ব শেষ করেছি। আশা করি আপনারা সবগুলো পর্বই অনেক মনোযোগ সহকারে সেগুলো শেষ করেছেন এবং আয়ত্ত করতে পেরেছেন। তো বন্ধুগণ, শুরু করার আগে একটু রিকোয়েস্ট করব, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তা লাইক দিলে পরে আমার সবগুলা ভিডিও আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন, নোটিফিকেশন পাবেন। তো চলুন শুরু করা যায়। তো আজকে আমার সাতাশ নাম্বার স্ট্রাকচারে সাতাশ নাম্বার এপিসোড, সেটা হলো structure number one hundred sixty one, একশো একশো নাম একশো একষট্টি নাম্বার স্ট্রাকচার। চলুন শুরু করি। স্ট্রাকচারে কি রয়েছে? এটা হচ্ছে under the circumstance. Under the circumstance মানে হচ্ছে এই নির্দিষ্ট পরিস্থিতিতে, এই নির্দিষ্ট পরিস্থিতিতে বা এই অবস্থায়। তবে প্রকৃতপক্ষে আন্ডার the circumstance বহুবচনে বেশি ব্যবহৃত হয়, যার অর্থ এই পরিস্থিতির প্রেক্ষিতে, এই পরিস্থিতির প্রেক্ষিতে। এর গঠন প্রণালী হবে এরকম, যা under the circumstance plus subject plus verb plus object or complement. এটি কোনো পরিস্থিতির ভিত্তিতে সিদ্ধান্ত, প্রতিক্রিয়া বা আচরণ বোঝাতে ব্যবহৃত হয়। আমি এর জন্য পাঁচটি উদাহরণ দিচ্ছি। আমি বরাবরই পাঁচটি উদাহরণ দিই। তা number one, under the circumstance I had to accept the job. এই পরিস্থিতিতে আমাকে চাকরিটি গ্রহণ করতেই হয়েছে। Number two, under the circumstance she couldn't attend the meeting. এই অবস্থায় সে সভায় যোগ দিতে পারেনি। Number three, under the circumstance they made a wise decision. এই পরিস্থিতিতে তারা একটি বুদ্ধিমান সিদ্ধান্ত নিয়েছে। Number four, under the circumstance we should be more careful. এই অবস্থায় আমাদের আরও সতর্ক হওয়া উচিত। Number five, under the circumstance you did your best. এই পরিস্থিতিতে তুমি তোমার সর্বোচ্চটা দিয়েছ।
প্রকৃতপক্ষে আন্ডার the circumstance ব্যবহার করাই সঠিক এবং প্রাকৃতিক। এরপরে আসি ওয়ান হান্ড্রেড সিক্সটি টু, একশো বাষট্টি নম্বর স্ট্রাকচার রয়েছে এখানে in the interest of. In the interest of এর মানে হচ্ছে কোনো কিছুর স্বার্থে, কোনো কিছুর স্বার্থে বা কোনো কিছুর মঙ্গল বা উন্নতির জন্য, কোনো কিছু মঙ্গল বা উন্নতির জন্য। এগুলো খুবই প্রয়োজনীয় স্ট্রাকচার। এটি সাধারণত কোনো সিদ্ধান্ত বা কাজের উদ্দেশ্যে বোঝাতে ব্যবহৃত হয়। এর গঠন প্রণালীটা হচ্ছে structure in the interest of plus noun or pronoun plus subject plus verb plus object or complement. এখানে আমি পাঁচটি উদাহরণ দিচ্ছি। তাই number one, in the interest of safety the road was closed. নিরাপত্তার স্বার্থে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। Number two, in the interest of fairness everyone should get chance. ন্যায় বিচারের স্বার্থে সবাইকে একটি সুযোগ পাওয়া উচিত। Number three, in the interest of public health smoking is prohibited here. জনস্বার্থের স্বার্থে এখানে ধূমপান নিষিদ্ধ। Number four, in the interest of time let's move to the next topic. সময়ের স্বার্থে আসুন পরবর্তী বিষয়ের দিকে এগিয়ে যাই। The number five, in the interest of national security strict measures were taken. জাতীয় নিরাপত্তার স্বার্থে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল। ইন the interest of সাধারণত ভালো উদ্দেশ্য বা বৃহত্তর মঙ্গলের জন্য নেওয়া সিদ্ধান্ত বোঝাতে ব্যবহৃত হয়। তো বন্ধুগণ, আমি আবারও রিকোয়েস্ট করব, যারা আমার এই চ্যানেল নতুন এবং এই ভিডিওটি দেখতেছেন, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এরপরে structure number one hundred sixty three, একশো তেষট্টি নাম্বার স্ট্রাকচার। এখানে রয়েছে in other words. In other words মানে হচ্ছে অন্যভাবে বললে, অন্যভাবে বললে, অর্থাৎ বা অন্য কথায় বা অন্য কথায়। এটি কোনো বক্তব্য বা ধারণাকে আরও পরিষ্কারভাবে বোঝাতে ব্যবহৃত হয়। এর স্ট্রাকচার হচ্ছে sentence one plus in in other words plus sentence two.
এটি প্রথম বাক্যের অর্থ সহজ বা স্পষ্ট করার জন্য দ্বিতীয় বাক্যের আগে ব্যবহৃত হয়। এখানে আমি পাঁচটি উদাহরণ দিচ্ছি। Number one, he is a linguist. In other words, he studies language. সে একজন ভাষাবিদ, অন্য কথায় সে ভাষা নিয়ে গবেষণা করে। Number two, she is very punctual. In other words, she is always on time. সে খুব সময়নিষ্ঠ, অর্থাৎ সে সবসময় সময় মতো উপস্থিত হয়। Number three, the weather is unpredicate, unpredictable. In other words, it can change at any moment. আবহাওয়া অনিশ্চিত, অন্যভাবে বললে এটি যে কোনো সময় পরিবর্তিত হতে পারে। Number four, he failed the exam. In other words, he needs to study harder. সে পরীক্ষায় ব্যর্থ হয়েছে, অর্থাৎ তাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। Number five, the company is not making a profit. In other words, it is losing money. কোম্পানিটি লাভ করছে না, অন্য কথায় এটি টাকা হারাচ্ছে। ইন আদার ওয়ার্ডস মূলত কোনো বক্তব্যকে আরও স্পষ্ট বা সহজ করে ব্যাখ্যা করতে ব্যবহৃত হয়। এটি আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক উভয় ধরনের কথোপকথনে ব্যবহার করা যায়। তো বন্ধুগণ, অলরেডি আমার দুইটি স্ট্রাকচার শেষ হলো। আমি আজকেও পাঁচটি স্ট্রাকচার দিব, আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। আমি আবারও রিকোয়েস্ট করব, যারা আমার এই চ্যানেলটি দেখতেছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। Structure number one hundred sixty four, in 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 retro retrospect. In retrospect মানে পরে ভেবে দেখলে, পরে ভেবে দেখলে বা পিছন ফিরে তাকালে বা অতীতের ঘটনাগুলো বিবেচনা করলে। এটি সাধারণত অতীতের কোনো ঘটনা বা সিদ্ধান্ত নিয়ে পর্যালোচনা করতে ব্যবহৃত হয়। এর স্ট্রাকচারটা হচ্ছে in retrospect plus subject plus verb plus object or complement. এটি বাক্যের শুরুতে বা মাঝখানে ব্যবহার করা যায়। এর উদাহরণ দিচ্ছি আমি পাঁচটি। Number one, in retrospect we should have taken a different route. পরে ভেবে দেখলে আমাদের ভিন্ন পথ নেওয়া উচিত ছিল। Number two, He seemed rude at that moment, but in retrospect he was just being honest. সেই মুহূর্তে সে রূঢ় মনে হয়েছিল, কিন্তু পরে ভেবে দেখলে সে কেবল সততা দেখিয়েছিল। Number three, in retrospect I regret not studying harder for the exam. অতীতের দিকে তাকালে আমি পরীক্ষার জন্য আরও কঠোর পরিশ্রম না করার জন্য অনুশোচনা করি। Number four, the decision seemed right then, but in retrospect it was a mistake. সেই সময়ে সিদ্ধান্তটি সঠিক মনে হয়েছিল, কিন্তু পরে ভেবে দেখলে এটি ছিল একটি ভুল। Number five, in retrospect their advice was actually very helpful. পরে ভেবে দেখলে তাদের পরামর্শ আসলে খুব সহায়ক ছিল। ইন রেট্রোস্পেক্ট অতীতের ঘটনাগুলোর পুনর্মূল্যায়নের জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত অতীতের ভুল বা শেখার মতো বিষয় বোঝাতে ব্যবহৃত হয়। বন্ধুগণ, আরেকটি স্ট্রাকচার রয়েছে, এই স্ট্রাকচারটি আজকের মতো শেষ হবে। সবাই সঙ্গে থাকবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। তো number one hundred sixty five স্ট্রাকচারটা হচ্ছে with that being said. With that being said মানে এই কথা বলার পরেও, এই কথা বলার পরেও, বা এই কথা মাথায় রেখে, বা এই কথা মাথায় রেখে, বা তবে। এটি সাধারণত আগের বক্তব্যের বিপরীত বা পরিপূরক একটি তথ্য যোগ করতে ব্যবহৃত হয়। এর গঠন প্রণালী রয়েছে structure statement one plus with that being said plus statement two. এটি বাক্যের শুরুতে বা মাঝখানে ব্যবহার করা যেতে পারে, যেখানে আগের কথা বলার পর নতুন তথ্য বা বিপরীত দৃষ্টিভঙ্গি প্রকাশ করা হয়। এখানেও পাঁচটি উদাহরণ দিচ্ছি আমি। Number one, the weather is very cold. With that being said we should wear warm clothes. আবহাওয়া খুব ঠান্ডা, এই কথা মাথায় রেখে আমাদের উষ্ণ পোশাক পরা উচিত। Number two, he works really hard. With that being said he also knows how to enjoy life. সে সত্যিই কঠোর পরিশ্রম করে, তবে সে জীবন উপভোগ করতেও জানে। Number three, this restaurant is expensive. With that being said the food is absolutely delicious. এই রেস্টুরেন্টটি দামি, তবে খাবারটি অসাধারণ সুস্বাদু। Number four, she is not very experienced. With that being said she did an excellent job. তার খুব বেশি অভিজ্ঞতা নেই, তবে সে দারুণ কাজ করছে। Number five, we have limited resource. With that being said, we must use them wisely. আমাদের সংস্থান সীমিত, এই কথা মাথায় রেখে আমাদের সেগুলো বুদ্ধিমানের মতো ব্যবহার করতে হবে। উইথ that being said সাধারণত একটি বিপরীত বা পরিপূরক বক্তব্য উপস্থাপন করতে ব্যবহৃত হয়। এটি that being said হিসেবে সংক্ষিপ্তভাবে ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুগণ, এই ছিল আজকের মতো আমার শেষ স্ট্রাকচার। আশা করি সবারই ভালো লাগবে। তবে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন আমার পরবর্তী এপিসোড দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগছে সেটাও আমাকে বলবেন। আল্লাহ হাফেজ।